মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও মাদ্রাসায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিলেন মন্ত্রী আখরুজ্জামান। বৃহস্পতিবার রঘুনাথগঞ্জের কালীতলা এলকে হাই স্কুল প্রাঙ্গণে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, জেলাশাসক রাজশ্রী মিত্র, জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ সহ অন্যান্য আধিকারিকরা। এলাকায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও উপহার তুলে দেন মন্ত্রী সহ প্রশাসনিক আধিকারিকরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও মাদ্রাসার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিলেন মন্ত্রী আখরুজ্জামান। বৃহস্পতিবার রঘুনাথগঞ্জের কালীতলা এলকে হাই স্কুল প্রাঙ্গণে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, জেলা শাসক রাজস্বী মিত্র, জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ, জঙ্গিপুর এসডিও একাম জি সিং সহ অন্যান্য আধিকারিকরা। 2024 ও 25 সালে এলাকার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও উপহার তুলে দেন মন্ত্রী সহ প্রশাসনিক আধিকারিকরা। এদিন সংবর্ধনা পেয়ে অত্যন্ত খুশি সকল ছাত্রছাত্রী। মন্ত্রী আখরুজ্জামানের এই উদ্যোগে এবং এদিনের অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে অত্যন্ত খুশি বলে জানান জেলা শাসক ও জেলা পুলিশ সুপার। প্রত্যেক ছাত্রছাত্রীদের শুভেচ্ছাও জানান তারা।
হিরো গোল্ডেন মোটরস দিচ্ছে দুর্দান্ত সামার বোনাঞ্জা অফার। নগদ 18,000 টাকা পর্যন্ত ছাড়। প্রিমিয়াম মডেলের ওপর লয়্যালটি এক্সচেঞ্জ বোনাস 7,500 টাকা পর্যন্ত। মাত্র 1 টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান আপনার পছন্দের গাড়িটি 0% ইন্টারেস্ট রেটে। এছাড়াও পাচ্ছেন স্পট এক্সচেঞ্জ অফার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। ঠিকানা পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9289922938।